নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে রেখা পাত্র ভয়ঙ্কর বিস্ফোরক। তো বন্ধুরা, আপনারা জানেন যে রেখা পাত্র তিনি সন্দেশখালিতে এক প্রতিবাদের অন্যতম মুখ ছিলেন এবং তাকে বিজেপি থেকে বলা যেতে পারে এ লোকসভার আর প্রার্থী করা হয়েছিল। তো যা হোক, তিনি জয়লাভ করতে পারেননি, তিনি হেরে গিয়েছেন। তো সেই বিজেপির প্রার্থী রেখা পাত্র এবারে ভয়ঙ্কর বিস্ফোরক। তো বন্ধুরা, রেখা পাত্রকে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে একটা প্রশ্ন করা হয়েছিল এবং তারপরে বলা যেতে পারে যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রশ্ন করার পরেই রেখা পাত্র বিস্ফোরক। তো লক্ষ্মীর ভাণ্ডার আর বলা যেতে পারে সন্দেশখালির যারা মহিলারা ছিলেন তাদেরকে বন্ধ করে দেওয়া বলে এমনই করেছেন রেখা পাত্র। শুধুমাত্র বিধবা লক্ষ্মীর ভাণ্ডার নয়, বিধবা ভাতা বলা যেতে পারে, বয়স্ক ভাতা, অর্থাৎ সরকারি প্রকল্পের যা যা সুবিধা রয়েছে সন্দেশখালির মানুষদের তা বন্ধ করে দেওয়া হয়েছে বলে রেখা পাত্র অভিযোগ করেছেন। কিন্তু বন্ধুরা, তো সেই এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবারে বিস্ফোরক রেখা পাত্র। তো লক্ষ্মীর ভাণ্ডার আর নিয়ে যখন প্রশ্ন ওঠে তখন তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডার একটি সরকারি প্রকল্প, ওটা মমতার নিজের ব্যক্তিগত প্রকল্প নয়। মমতা নিজের ঘর থেকে টাকা দিচ্ছে না, মমতার নিজের টাকা নয় যে ওই টাকাও আটকে দেবে। তো একেবারে বিস্ফোরক তিনি মন্তব্য করেছেন। এমনকি তিনি এটাও বলেছেন যে উনি মানুষ নয়, সবচেয়ে ঘৃণ্যজনক কাজ ওনাকে করতে হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার পেতে গেলে কি টিএমসি করতে হবে? এটা কি টিএমসির কি নিজস্ব একটা প্রকল্প? এটা সরকারের প্রকল্প, যে কোনো মহিলাই এটা পেতে পারেন। তো তিনি ঠিক কী বলেছেন চলুন সম্পূর্ণ লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবো।
একটাই কথা বলবো, সেই যে লক্ষ্মীর ভাণ্ডার, তো এটা তো সরকারি প্রকল্প, এটা মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত নয়, ওনার ঘরে রেস্ত করা টাকা উনি তার থেকেও দিচ্ছেন না। তো আমি একটাই কথা বলবো, এই যে আমার আজকের এই পার্সোনাল ডকুমেন্টসগুলো যে হাইলাইট করেছেন দেবাংশু ভট্টাচার্য, তো ওনাকে একটাই কথা বলবো যে উনি যেটা করেছে খুবই খারাপ করেছে। ওনার উনি মানুষ যদি হয়ে থাকতেন তাহলে এটা করতেই পারতেন না। উনি আজকে যেটা করেছেন খুবই বাজে আর খারাপ করেছেন, ঘৃণ্যজনক কাজ করেছেন। তো আজকে যদি এই প্রতিবাদের ভেতরে, এই সম্মান হারানো মায়ের ভেতরে যদি ওনার ঘরের মা বোন থাকতেন, উনি কি করতেন? উনি কি পারতেন তাদেরকে ডকুমেন্টস নিয়ে এরকম তাদের গোপনীয়তা কাগজপত্র আজকে হাইলাইট করতে পারতেন না? যে সরকারি প্রকল্পগুলো চালু করেছে, যেগুলো মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে, সেগুলো সরকারেরই, এটা আমাদের মুখ্যমন্ত্রীর নয়, মুখ্যমন্ত্রী ব্যক্তিগত কিছু থেকে দিচ্ছে না। তো আমি একটাই কথা বলবো, এই সুবিধাগুলো পেতে গেলে যে বিজেপি সিপিএম টিএমসি সিপিএম করতে হবে এর কোনো মানে নেই। যেখান থেকে আন্দোলন শুরু হয়েছে সেখান থেকে পুরো লক্ষ্মী ভাণ্ডার, মানুষের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা টোটালি বন্ধ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, টিএমসির গুন্ডা বাহিনীরা। আর আমি আশা করব এটা সরকারি প্রকল্প, ওনার বন্ধ করার কোনো অধিকারই নেই।